আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে একটু সাত নম্বর ওয়ার্ড থেকে কিছু কথা বলবো মক্কার উদ্দেশ্যে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীর গল্প কি হইল, ঠিক আছে, এটা তো অনেকে জানেন টানেন, এখন আবার মনে হয় যে সবার আগে বেশি একটু স্মরণ করে দেয় আর কি, আপলোড করে আর কি অটোমেটিক। তো আপলোডটা হয়েছে কি, মক্কাতে ইসমাইল আলাইহিস সালামের বিয়া করছে, ঠিক আছে, বিয়া করে সে শিকারে গেছে বউ বাসা রেখা, ইসমাইল আলাইহিস সালামের বউ বাসা রেখা সে ইসমাইল আলাইহিস সালামের শিকারে গেছে। এমন অবস্থায় মনে করেন যে ইসমাইল আলাইহিস সালামের আব্বায় আমাদের ইব্রাহিম আলাইহিস সালামকে চিঠি দিছে, ঠিক আছে, ইসমাইল আলাইহিস সালামের চিঠি দিছে, চিঠি পাইয়া ছেলেরা চিঠি পাইয়া মনে করেন যে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামে আইসে মক্কাতে বাড়িতে আইসা নতুন বউ বিয়া করছে, আব্বা বউ দেখে যান, আপনার ভূতের বউ বুঝলেন কত সুন্দর। তো ছেলে টেস্ট করার লাগিয়া বুঝলেন বউ তুইয়া বাসা রেখে হ্যাঁ শিকারে গেছে গা বনের মধ্যে, আইসে ঘোরা লইয়া আইয়া জিজ্ঞাসা করতেছে ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে আছে? কয় না। কয় কখন আসবে? কয় জানি না, জানি না। এরকম কয়েক দুই চার দফা যখন কইছে না, কয় ঠিক আছে মা, ইসমাইল আলাইহিস সালাম আসলে বইল যে তার ঘরের চৌকাঠটা যেমন বদলায়, কি কইছে বুঝছেন নি, ঘরের চৌকাঠ বদলাইতে বললা ব্যবহারে সন্তুষ্ট হইয়া। কে কইতাছে? ইব্রাহিম আলাইহিস সালামে কইতাছে পুতের বউ বদলাইতে বললা, পুতের বউয়ের ভাষা ভালো না, ল্যাঙ্গুয়েজ ভালো না। তো এখন আইসে, আসার পর তারা জিজ্ঞাসা করছে অমুক জায়গাতে একটা মুরব্বী আসছিল, হ্যাঁ তোমাকে খুঁজছে, হ্যাঁ কয় কি বলছে না বলছে সবই বললো যে কি বলছে। কয় ওরে তোমার আমার ঘর তোমার ঘরের চৌকাঠ বদলাইতে বললা, তো চৌকাঠ তো বুঝে নাই, বউ তার চৌকাঠ বুঝে নাই কারে কয়, ঠিক আছে, ছেলে তো বুঝছে, এবার বদলাইতে কইছে। কাইছে যাই হোক, তুমি আর কিছু বললো না, ঠিক আছে? মনে মনে রাখলো, কি হইলো না হইলো। পরে আবার এই বউ ছাড়লো, সাইরা দ্বিতীয় বিয়া করলো। বিয়া করার পরে কি করলো জানে, আবার আইছে, আবার সিটে দিয়ে আবার আব্বার আনছে, আব্বা আপনার পুতের বউ আয়া দেখা যান, আপনার পুত্রের বউ আয়া দেখা যান। তো সে আবার অনেক দূর থেকে ঘোরা লইয়া আইলো। ইব্রাহিম আলাইহিস সালাম আইসে জিজ্ঞাসা করতেছে, ইসমাইল ওই বাড়িতে নাই, শিকারের কাছে পরীক্ষা করতেছে, টেস্ট করতেছে ইসমাইল আলাইহিস সালামে বউ কতটুকু আমার বাবার সেবা টেবা করে, বুঝলেন? তো ইসমাইল আলাইহিস সালামে আইসে, ইয়া ইসমাইল আলাইহিস সালামে গেছে গা, মনে করেন যে ইব্রাহিম আলাইহিস সালামে আইসে ঘোরা লইয়া, আইয়া জিগাইতেছে, কয় ইসমাইল আলাইহিস সালামে ইসমাইলের বাড়িতে আছে? খুব নম্র ভদ্র সভ্য অস্তিত্ব যা আছে মনে করেন যে গুণগান মনে করেন যে সবই। কয় না বাড়িতে নাই। আপনি কে? কয় আমাকে চিনবা না? হ্যাঁ আমি অমুক জায়গাতে আসছি। হ্যাঁ তো কয় না আপনি বাসায় আসেন, রুমে আসেন। হ্যাঁ কয় না রুমে আসবো না, তো বাইরে মনে হয় বসে টসে বুঝলেন, বসে মনে হয় কথা কইলো, গল্প টল্প করলো। ঠিক আছে, ইসমাইল আমার বাড়িতে নাই। তো ইসমাইল বইল যে অমুক জায়গার থেকে একটা ইয়ে আসছিল, এমনি এমনি মনে হয় এই কথা কয়ে গেছে। তো পরিচয় টরিচয় দিল, লাস্ট পর্যন্ত পরিচয় দিল যে আমি পরিচয় জানতে চাই, পরিচয় দিল যে আমি তো হ্যাঁ আব্বা, কত তো আমারও আব্বা। পরে তো মাথার চুল দিয়া মনে হয় যে এই সেবা টেবা করে দেয় নিচে বইচা, ঠিক আছে। তো বলে গেল যে ইসমাইল সাল্লামের আসলে বইল যে ঘরের চৌকাঠ যেমন পরিবর্তন না করে। কি বুঝলেন এই কথাটা? কি বুঝলেন? এটা আমার বোঝার মতন কোনো এই দেশে কোনো লোক নাই, বুঝলেন? যাই হোক, বুঝার লোক লোক থাকুক আর না থাকুক, আমি বুঝার লোকের লোকে কই না, আমি যেটাকে বুঝবো এর কাছে আমি কই। তো এখন আমাদের বাংলাদেশ, ঠিক আছে, পরে আইলো ইসমাইল সাল্লামে আইলো, পরে তো হ্যাঁ খুশি টুশি হইয়া কইতাছে, কয় তোমারে বদলাইতে না করছে আমার আব্বাই, তোমার আদর যত্ন পাইয়া, ঠিক আছে। মানে আওয়ার is Bangladesh maintenance, মনে করেন যে নবীদের চিনে না, নবীর সাহাবিগো নাম দিয়ে বই রয়েছে, বাবা চিনে না, মনে করেন যে বাবার অনুমতি ছাড়া মনে করেন যে হ্যাঁ বাবার নামের উপরে মনে করেন যে ইয়া বিগ বিগ মনে করেন যে স্মার্ট স্মার্ট মনে করেন যে ছেলে মেয়েরা মনে করেন যে ইফতিজিং কইরা মনে করেন যে বিয়া করতেছে মনে করেন যে বাবার অজান্তে। ওইগুলা কি রাখা কি জায়েজ না না জায়েজ? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তিনশো ষাট ইয়ার ইন্টেলিজেন্ট ম্যানের দেশের লোকেরা কইতাছে আর কি, যে যে তরিকে আছেন জানি, মানে আপনারা ওইগুলির মধ্যে আছেন নাকি? সাইল্ডাল দিয়ে খিচুড়ি দিয়ে মনে করেন যে ওয়াশ করে মনে করেন যে মসজিদের মধ্যে মনে করেন যে ইয়া এই পাঞ্জাবি দিয়ে আর হলো মনে করেন যে মুরালি দিয়ে মনে করেন বয় রেখে মনে করেন যে ব্যস্ত নিব মনে করেন যে মহিলাকে দিয়ে বাত নিব প্রায় তিনটা বাজে সভাপতি ইন্টেলিজেন্ট ওইগুলো মনে করেন যে আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে বাছাই করেন। আর একটা কথা আমার অনুরোধ রইল, এই দেশের সরকারি লোকে বুঝে না কোরআন শরীফ, আমিও বুঝি না কোরআন শরীফ, বুঝলি? মানে কত হয়েছে না কোরআন শরীফ বুঝুন বুঝুন লাগে না, নামাজ রোজা দিয়ে যেমন পারে আপনি পড়েন, বুঝলি? নামাজ ব্যস্ত চাবি কেন? ফাঁসত তো অজু করলে নাকি বলে শয়তান থাকে না, চল্লিশ দিন এক চল্লিশ চল্লিশ দিন এক ইয়া একটা না মনে করেন যে ফাঁসত যারা অজু করে নামাজ পড়বো তাদের লগে কোনো শয়তান থাকতো না। অনেক দেখি শয়তান এটার ভিতরে বেশি, মিথ্যা কথা কইছি, এটার ভিতরে বেশি শয়তান বেশি কেমনে? এই দেশ যে নারী সম্পদের ওয়ারিসের বাপভঙ্গি না মনে করেন যে জান্নাতে নিব গা, ঠিক আছে, এক একজন এক এক থেকে নিব গা, হ্যাঁ, আমার কেউ কিনতে না। এই পৃথিবীর মধ্যে কোনো লোক নাই একমাত্র ওয়ান্ডারফুল চৌধুরী ছাড়া, জানে? আবার কিছু কিছু আছে ডাক্তার মাক্তার আছে, পাকিস্তানি পাকিস্তানি আমেরিকা টেমেরিকা এমন ইয়ার বেস টিয়ার বেস আছে, হ্যাঁ আবার আবার ভালো করেছি না, অনেকের থেকে একটু বেশ কম হয়েছি না আর কি। আমি যেমন আছি ওয়ান টু জানি, আমার একটু আবার একটু লেভেলটা একটু চিনে আর কি, তো যাই হোক চিনল বুঝে। তো এখন আপনারা কে কোথায় আছেন আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে এটি সব কালেকশন করেন। সশস্ত্র বাহিনী যত প্রকার আছে, হ্যাঁ, তাদেরকে যে সরকার সরকারের অনুমতি দেওয়া হোক, তারপরে দৈরা দৈরা নিয়ে মনে মাঝে মারা দিতে বললা জনগণ বিচার দিত না তো, জনগণ বিচার দিব কেডায়? আমরা ঘরের বিচার যদি মনে করেন যে চব্বিশ ঘন্টা মনে করেন যে থানার মধ্যে গিয়ে বয়ে থাকার লাগে, চাচাকে বিচার, প্রতিবেশীর বিচার, হ্যাঁ, আর আর দলীয় রাজনীতি তো এটা বটেই বটে নি কয় বটেই, জানি। এই অনুদান টনুদান দিয়া এগুলি আপনারা কে কেমনে আছেন এগুলা আইনের লোকের যেই কোনো সরকার আসুক, যে কোনো সরকার, আমি কই না যে শেখ হাসিনা পাস করবো না করবো, শেখ হাসিনা পাস করলে করবো না করলে আমরা গেছে লাগাই দিব, মানে বাগান টাগান যেমন তেমন মনে করেন আপনারা আগে রাস্তা ক্লিয়ার করেন, Intelligent man our is Bangladesh Abdul Rahim rebel force. বাম পাশের দাঁত মনে হয় একটা যাইব গা এই দুশো দিনের মধ্যেই, বুঝলি তো? যাই হোক, বেশি কথা বলবো না, আমার কেউ লাইক করেন না, আমার অনেক সময় শেষ, ঠিক আছে? সময় শেষ। লাইক করলে করেন, মনে করেন কিছু জানতে মানতে হইলে কিছু করেন, ঠিক আছে? আর কালেকশন করেন। অবৈধ বাবার অনুমতি ছাড়া যে সমস্ত বিয়ে হয়েছে একাত্তর সালের পরের থেকে, এগুলি একটারও ক্ষমা হবে না। আর যারা এগুলির লগে থাকবো, হ্যাঁ, তাদেরও গজব আছে, পড়তাছে, হ্যাঁ, তাকে আগামাতা ফাঁসানো ফাঁসানো দেখেন ঠিক আছে কিনা, বুঝলি? কে কি ইন্টেলিজেন্ট ম্যান, বুঝলি? এগুলি মেডিকেল করেন, এর আগে দা স্কুল মাদ্রাসা সামনে মান্ডে ক্লোজ করেন। Sorry, I am Abdur Rahim Bangladesh. উনিশশো ছিয়ানব্বই সালের থেকে শুরু করছি গণতন্ত্র সাইডে গিয়া রাজতন্ত্র, বুঝলি? এখন রাজতন্ত্র আইয়া দেখি মনে করেন দুই হাজার এগারো সালের সাইডের মার্চে আইয়া দেখি কি মাউরে বাউ সেক্রেটারি আর হলো মনে করেন ম্যানেজারের অভাব নাই, বুঝলি? বাহেও ম্যানেজার, হুতো ম্যানেজার, নেতা ম্যানেজার, নেতার আব্বাই ম্যানেজার, হ্যাঁ, আব্বাই ফেলে না তার বিচার করতে পারলাম মনে করেন নাতি তার হিসাব করতে পারলাম, মানে কে কার কি করবো না করবো মনে করেন যে মা খালা ভাই বোন ডাইকে আত্মীয় স্বজন ডাইকে আমার কাইলাবু আমি মাফ করবো, আমার দেখে এটা কোনো আত্মীয় স্বজন পছন্দ করলে বা অমুকের দেখে পছন্দ করলে হ্যাঁ মাফ করবো, হ্যাঁ যা হেলাইনের আমি না তো, আমি হেলাইনের না, আমার রক্তের বংশ বংশ মনে অভাব নাই এই দেশ। বাপসা ছেলে আছে পাঁচজন, মানে আমার বাপসা ছাগল গুন্ডামি করলে কি আমরা জিতবে কোন? কে কার ব্যবসা ছাগল মনে করেন গুন্ডামি করছে কোন জায়গায়, এগুলি নজর রাখেন। কারে কোন স্কুলে নিয়ে মনে করেন যে সুই ডুয়াইছে, মনে করেন যে দলীয় সুই, যার যার ধর্মীয় ইসলাম সভ্য, বাহের দেওয়ায় না, মার দেওয়ায়, মার দেওয়ায় না, দাদার দেওয়ায়, দাদার দেওয়ায় না, মনে করেন যে নাতিনের দেওয়ায়, জিয়ার ঘরে নাতিনের দেওয়ায়, জানি মাদ্রাসা করছে নাতিন ফলাইতে বিল্লা, নাই নাতিন ফলাইতে বিল্লা, এটি সব আগুন দিয়া ভরেন। এই দেশের মানুষে কইতাছে কি দুই লক্ষ আশি হাজার তিন লক্ষ লোক পাকিস্তানিরা মাইরা গেছে। I am sorry, আমি এটার প্রধান নিলাম পৃথিবীটা লইয়া। পাকিস্তানিরা কোনো মানুষ মারা নাই, যদিও মাইরা থাকে, হ্যাঁ কচিতে, হ্যাঁ ফেসবইরা তারা তাগ সর্বত্র মারছে। এই দেশের তারই রাজাকার, এই দেশের তারই মুনাফিক। মুনাফিক হচ্ছে মনে করেন যে পরিচিত পরিচিত ছাড়া মুনাফিক হয় না। এই চার দোকানে যাইবেন, মুখ দোকানে যাইবেন, হুক দোকানে যাইবেন, মনে হয় এই ঘুমের তুই মনে হয় হ্যাঁ সৌদি আরব যায় সালাম আলাইকুম, আর এই দেশে কয় উমুকে ভালো না হুমুকে ভালো না, কিস্তি জন্মে রয়েছে মনে হয় তিন হাজার টাকা কেমনে দিব না দিব, অভাব আর অভাব। এই দেশে কোম্পানির লোকের কাম করে মনে হয় যে শ্রমিকরা টেয়া হয় না, বাহি খায় সিবা ছাড়া ভালোবাসায়। কোম্পানির লোক কাজ করে মনে করেন শ্রমিকরা বাহি খাইবে কেন, আর শ্রমিকরা ইয়া এই চুরি করবো কেন? খানা না চুরি করবোই, বুঝলি তো? ওই সমস্ত মালিক টালিক মনে করেন হ্যান্ড ওভার করেন। হ্যাঁ, I am sorry, তেরো মিনিটই রাখুন। হ্যাঁ, বারো তেরো, যত বারো হয়েছে ভালো, তেরো হয়েছে ফেরো, যত ফেরো তত ভালো। I am Abdul Rahim নাম দিয়েছিল মনে করেন অ্যাডভোকেট পার্সোনাল অফিসার আমাদের বাংলাদেশের শফিক শ্রদ্ধ ভাই। সালাম আলাইকুম, যেখানে আছেন ভালো থাকেন। গল্প অনেক ধন্যবাদ।